একশো বছর আগে যারা ছিল ওরা আজকে নাই আবার আজকে যারা আসি একশো বছর পরে তারা আমাদের না এটাই ছিল আলোচনা করছেন এত দরদ দিয়ে অবোধকে বুঝাইছেন উন্মত বয়স কিন্তু ছোট উন্মৎ বয়স কিন্তু ছোট সত্য এটাই যুবকদের বৃদ্ধ পর্যন্ত পচবে এটার কোনো গ্রান্টি নাই এই জন্যই আল্লাহকে প্রশ্ন করছিলেন আল্লাহ এত কেন সংখ্যা বানাইলেন দুনিয়াতে জাগা তো নিবে না তাল্লাহ বলছে জাল তুলা হুমুল মৌতা আসার সিরিয়াল রাখছি যাওয়ার কোনো সিরিয়াল রাখি নাই আসবে আর যাবে জাগার অভাব হবে না তো ফেরেস তাদের প্রশ্ন ছিল ওরা তো মৌতের চিন্তায় দুনিয়ায় বাস করতে পারবে না মজা পাবে না সারা দিন স্বামীও ঝুমতে থাকবে স্ত্রী জিজ্ঞাসা করবে কেন ঝুমতেছ সামনে মৌত স্ত্রীও ঝুমতে থাকবে স্বামী বলবে কেন ঝুমতেছ বলবে সামনে মৌত সন্তানও ঝুমতে থাকবে মা বাবা ঝুমা বোঝেন তো ঝুমা হ্যাঁ ঝুমতে থাকবে মা বাবা করবে জুমিস কেন কই সামনে মৌত বড় ঝুমতে থাকবে ছোটো জিজ্ঞেস করবে ঝুমো কেন কই সামনে মৌদ বড় ছোটো ঝুমতে থাকবে বড় জিজ্ঞেস করবে ঝুমো কেন বলে সামনে মৌত সবাই মৌদ মৌদ করে চিৎকার দিবে দুনিয়ার মজা তো পাবে না পাঠায়া লাভ তাল্লা জব দিছে যে আলতুল আ হমুল আমালা প্রত্যেকের দিন আশা দিয়ে ভোরা দিছি বাদবে বাসা এতে তোমাদের সন্দেহ নাই তোমাদের চিন্তা করতে হবে না আশা দিয়া দিল ভরা যদিও যুবক তুমি যৌবনের আশা নিয়ে বেঁচা আস যে আমি বিরুদ্ধ পর্যন্ত পচব না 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 বেশি দূর যেতে হবে মলা মাদায়ার রাস্তা যাও ঢাকা থেকে চিঠাগান পর্যন্ত জিজ্ঞাসা করো এই রাস্তাকে যে এই পর্যন্ত তুমি কতজন যুবকের যান নিছ যারা গোড়ার উপরে বসা ছিল গোড়ার উপরে গোড়া ছিল কি গোড়া চিনেন আগের জোড়ায় গাছ খাই তো এখনকার গোড়ায় পেট্রোল খায় পেট্রোল এটা গোড়াই এটা ডিজিটাল গোড়া আর ওটা অ্যানালগ গোরা ছিল ওটা গোস্ত মাংসের বানানো গোড়া আর এটা লোহা লক্ষরের বানানো গোড়া জিজ্ঞাসা করো রাস্তাকে এই পর্যন্ত কত যুবককে তুমি গোড়ায় বসা অবস্থায় সে কিন্তু গোড়াই বসা ছিল কি অ্যাক্সিডেন্ট হয় না হয় না হ্যাঁ রাস্তাকে জিজ্ঞেস করো আর কতদিন নিবা আর কতগুলা নিবা তো রাস্তা জবাব দিবে যতদিন থাকবো অতদিন অতদিন সিরিয়াল আছে যাওয়ার কোনো সিরিয়াল নাই এই জন্যই নবীজি বড় দয়া দিয়ে আমাদেরকে বোঝাইছেন চোখে পানি নিয়ে বুঝাইছেন হায় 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 মনে উঠলো এই জন্য বলতেছি আর মিকাইল আলাইহিস সালাম কন্যাল্লাহ রসুল যেদিন ভূমিষ্ঠ হন যেদিন জন্ম নেন যেদিন দুনিয়াতে পা রাখেন তো মিকাইল আলাহ ইসলামকে আল্লাহ বডি গার্ড হিসাবে নির্ধারণ করেন যে তুমি আমার বন্ধুর বডি গার্ড কাহিনী মনে উঠল এই জন্য বলতেছি যখন হালিমা সাদিয়ার কাছে ছিল পাঁচ ছয় বছরের বাচ্চা বাহিরে শিশুদের সাথে খেলতে ছিল ইহুদিদের এক আলেমদের জমাট যাইতেছিল হঠাৎ চোখ পড়ছে দেখা চিনা ফেলছে কে বলছে মনে তো হয় ওইটাই কান না হু মনে হয় ওইটাই কিন্তু দুইজনে আগে সত্যায়িত করে আসো আসলে ওইটা কিনা তো দুইজন আইসা আল্লাহ রসুলকে কে উল্টায় পাল্টায় দেখছে দেখা যায় বলছে আল্লাহ এটাই ওইটা এটাই ওইটা যাকে আমরা তালাশ করতেছি বলছে তোমরা যদি স্বীকৃতি দাও এটাই ওইটা বড় দক্ষ লোক আইসা দেখছে পিঠের কাপড় উঠায় দেখছে উল্টায় দেখছে পাল্টায় দেখছে বলছে যে স্বীকৃতি দিছে এটাই বলছে দুইজনকে নির্ধারণ করো যে কতল করে আসে নাই আমরা অপেক্ষায় ছিলাম কেননা আমরা নবীর বংশধর নবীর সন্তান আমরা বনি ইসরায়েল আমাদের ভিতর থেকে আসবে আমরা অপেক্ষায় ছিলাম আসে নাই এই ছোট অবস্থায় কতল করো যখন দুইজন আগে বাড়ছে তো মিকা এল ইসলাম উপরে উঠে নেহা গেছেন গায়েব করে বলছেন এক পার্সেন্ট ওদের সন্দেহ ছিল যখন নেহা গেছেন তো চিৎকার দিয়া সবাই বলতেছে ওল্লাহি ওল্লাহি ইন্না হু হু বলে কিন কুতি বাফি কিতাবই না লা তখদের এইটাই উনি আমাদের কিতাবে এটা লেখা আছে তোমরা হত্যা করতে চাইলেও পারবে না তো মিকাইল আলাহ ইসলাম জন্ম থেকে যেদিন আল্লাহ রসুল প্রাপ্তবয়স্ক বয়স্ক হয়েছেন ওদিন আল্লাহ জিবরিল আলাহ ইসলামকে অ্যাড করছেন যে জিবরিল তুমি ডান দিকে থাকবে মিকাইল বাম দিকে থাকবে তোমরা দুইজন আমার বন্ধুর বডিগার্ড দুইজন হেফাজত করবে আমার বন্ধুকে এজন্য জন্য ওলামারা জানে মদিনা মোনাব্বারা হিজরত করে যাওয়ার পরে মহাজের আনসার বসছিল যে কাছেই তো ইহুদিদের এলাকা বনু নজির আর কোরআ যা ওরা ছোটবেলার থেকে তাক পাইতা আছে কখন পাবে না গালে আর আল্লাহর রসুলকে হত্যা করে দিবে বিদে আমরা এইভাবে ছাড়তে পারি না বলছে মহাজের তোমাদের দারুণ তোমাদের মত কি বলছে আমরা একদিন পাহারা দিব আনসার বলে আমরাও একদিন পাহারা দিব চলা শুরু হলো আজকে মহাজের কালকে আনসার আজকে মহাজের কালকে আনসার দুই তিন দিন যাওয়ার পরে আল্লাহ কোরআনের আয়াত নাজেল করে দিছেন অল্লাহ হুয়া শি মুখামিনা নাস পুরা এক বললাম না শব্দ বললাম বল্লিক মা হুনসি লাইলাই কে আমি রব্বী ফাইনলাম তাফ আল সামা বল্লাহ তা রিসা আল্লাহ তা রব্বী অল্লাহ কামিনা নাস আল্লাহ চিৎকার দিয়া বলতেছে বন্ধু পাহারা শরান আপনাকে অন্য পাহারা দিবে এটা আমাদের সহ্য হবে না শরান পাহারা পাহার তো আমরা দিব আমরা পাহারা তো আমরা দিব ওই জিবিল মিকাইল একদিন জিজ্ঞেস করছে মা সালা আলা কাতপকি যেদিন থেকেই আপনাকে দেখতেছি চোখে পানি কেন কখনো পানি ছাড়া তো দেখি না চোখে পানি টল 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 করতে থাকে মাঝে মাঝে গরায় গড়ায় পড়তে থাকে এত কাঁদেন কেন এত কাঁদেন কেন বসে যেদিন থেকে জানলাম জানলাম দেখারছি উন্মতের ব্যথা আর চোখের পানি বন্ধ হবে উন্নতের জন্য চোখের পানি বন্ধ হয় আজকে ও উম্মদকে আল্লাহ ডাকে তাহলে আমি বলবো না কেন আব্দুল কাদের জিলানি লিখবে না কেন চেনেন আবদুল কাদের জিলানি কে জিনেন আরে নাম শুনছেন কোনোদিন পিরানে পীর বড় পীর আব্দুল কাদের জিলানীর হমতুল লালে মনি লেখছেন হ্যাঁ ওর চেয়ে বড় হত বাগা কেউ নাই ওর চেয়ে বড় কপাল পোড়া কেউ নাই ওর চেয়ে বড় নিমক হারাম কেউ নাই অর্চে বড় অখৃতজ্ঞ কেউ নাই অর্চে বড় নিকৃষ্ট কেউ নাই ডাকলো আর নামাজের জন্য ডাকলো আর আসলো আসলো না বলে নিকৃষ্ট কেন বলছে আব্দুল কাদের চিলার রহমতুল্লাহ আলী কেননা শুকর বেলা ওঠে। গুমের থেকে উঠার পরে বলে আল্লাহ গুমেট থেকে উঠলাম সামনে কিন্তু তাকাবো কাইলা কা উয়া লাদরি আলহাল্লা উ সাল্লি যে নামাজ না পড়ে ওর উপরে যেন আমার প্রথম দৃষ্টিটা না আল্লাহ জিজ্ঞেস করে কেন কা আমার কাছে ও আমার চোল ইতিষ্ট কেন আমি তো সকালে উঠি উঠেই বলে আলহামদুলিল্লাহ হিল্লা খালাক আলি আফতারা হাল্কি প্রশংসা ওই আল্লাহর যিনি আমাকে সৃষ্টির ভিতরে সবচেয়ে নিকৃষ্ট তৈরি করছে তারপর তোমার প্রশংসা আমি তো উঠেই তোমার গীত গাই কিন্তু তুমি ডাকো তারপরও ও সাড়া দেয় না তো আমার মন বলে ও আমার চেয়ে নিকৃষ্ট দ্বিতীয় দলিল দেয় যে আমি তো জাহান নামে যাবো না কুকুদুহান না সুয়াল হেচারা মানুষই তো জাহান নামে যাবে আমাকে তো কেমতের দিন বলা হবে কোন তোরা বা মাটি হয়ে যাও আমি মাটি হয়ে যাব। কিন্তু মানুষকে তো এই কথা বলে বলা হবে না মানুষকে তো বলা হবে উকু দুহান না সুয়াল হেজারা তুমি জাহান নামের ইন্ধন হবে মানুষই জাহান নামের ইন্ধন হবে আবার মানুষই জান্নাতের উচ্চ শিখরে উঠবে এই শুকর বলে অর্থে নিকৃষ্ট কেউ নাই তো আব্দুল কাদের চিরানি পিরানে পীর বড় পীর আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ আলেও বলেন যে অর্চে নিকৃষ্ট কেউ এই জন্য যদি পুজো আইসা থাকে কথা আগে নেওয়ার আগে শেষ করার আগে এইখানেই প্রতিশ্রুতি নিতে চাই যে আজকে জানাই মজমায় আসি দুকে হাত রাইখা ওয়াদা করব। যে আজকের পরে বিশেষ করে যুবকরা যে আজকের পরে আর আমি কোনোদিন নামাজ ছাড়বো ওয়াদা তাইলে আগে চলতে পারি কিন্তু তুমি চাও আল্লাহর সাথে কথা বলবে হ্যাঁ হ্যাঁ আমি তো বলি মুসা আল কথা বলতে গেলে চারটা শর্ত ছিল চারটা কয়টা তুর পাহাড় হইতে হবে এছাড়া কথা বলতে পারতেন না কি উলামা বলে কি সত্য না মিথ্যা হা হাঁ না ঘরে বয়ে বয়ে কথা বলতে পারতেন তুর পাহাড় হইতে হতো গেলেই জুতা খুলতে হতো সময় নির্ধারিত ছিল কি ছিল এই সময় আসলে কথা হবে নাইলে হবে না আবার কথার সীমা রেখা ছিল আজকে এতটুকু বলবে বাকিটুকু কালকে আর বেশি বলা যাবে না হায় হায় এই উন্মতের জন্য কোনো শর্ত নাই এই উন্মতের জন্য কোনো শুধু শর্ত আছে বিশ মিনিট পাঁচচল্লিশ মিনিট তিন পুরোনো পাঁচচল্লিশ মিনিট বলতে পারবে না সূর্য উঠে উঠতেছে তখন সূর্য ডুবতেছে তখন আর সূর্য যখন ডলতেছে তখন পনেরো মিনিট করে পাঁচচল্লিশ মিনিট এছাড়া সারা দিন কথা বলতে পারবে ইচ্ছা হোক এই জন্যই আলী রাজি তালা তালু বলেন তুমি চাও আল্লাহর সাথে কথা বলতে ফালতু সাল্লি তাহলে নামাজে দাঁড়াও লিয়াননাল মুসাল্লি ফাইননাল মুসাল্লি ইউনাজি রব্বা নামাজি আল্লাহর সাথে কথা বলে আল্লাহ সুযোগ দিছে আবার আল্লাহ কথা বলে কোনো শর্ত নাই ছোট ছোট বাচ্চা হাফেজ হয়ে গেল দেখলেন এ যদি সারাদিন কোরআন পড়তে থাকে তা বলে কোরআন আল্লাহর কালাম কি হ্যাঁ আপনি সুরায় ফাতেহা পড়েন এটা কি ফাতে হা হ্যাঁ আল্লাহাম তো পড়তেছেন আপনি না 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 আল্লাহ আপনার সাথে কথা বলতেছে কেন এটা আল্লাহর কালাম আলিনদি আল্লাহ তালা নবুল তুমি চাও আল্লাহ কথা বলো ফালাইতুল কুরআন আল কারিম ওলামাদেরকে জিজ্ঞাসা করেন ওযু না থাকলে কুরআন মুখস্থ পড়া যায় যায় না হ শুধু নাপাক হইলে পড়া যায় না ঠিক না নাপাক ছাড়া বাচ্চা থেকে বাচ্চাও যদি সারা দিন পড়তে থাকে আল্লাহ নিষেধ করবে না শেষ করা যদি আবার শুরু করে আল্লাহ নিষেধ করবে না আল্লাহ বলবে তুই এক সময় ক্লান্ত হয়ে যাবি কিন্তু আমি কথা বলতে বলতে ক্লান্ত হব না আমি তো বলতেই থাকবো আজকের থেকে নামাজ না পাকা ওয়াদা যুবকরা কি বলে যুবকরা সবচেয়ে বেশি আমার যুবকদেরকে দরকার যুবকরা যদি নামাজি হয়ে যায় চলো মনে উঠলো বলেই দিই তুমি জানো না যুবক শেষ দায় কি রাখাস যুবক যখন শেষদা যে সুহান রব্বিয়াল আলা বলে আলা সুহান আরব্বিয়াল আলা আল্লাহ উপর থেকে চিৎকার দিয়া বলে সাব্বাহতানি সাব্বাহতুক তুই আমাকে পবিত্র বললি আর তুই অপবিত্র থাকবি এটা হইতে পারে না তুইও পবিত্র গুনা মা আলাইতানি ফা তুই আমাকে মহান বললি আর তুই মহানত্ব পাবি না এটা হইতে পারে না তুইও মহান বলে আল্লাহ কেমন মহান বলтур জন্য আরশের নিচে গ্যালারি এখনি ঠিক করতেছি তোকে আরশের নিচে আমি ছায়া দিব একটা গ্যালারি দিব তোরকে ও সুপার ডিলাক্স গ্যালারি যেখানে তুমি বসবে যত চাবে তা পাবে খাইতে থাকবে আর হিসাব কিতাব দেখতে থাকবে আল্লাহকে যদি বলি আল্লাহ এই গ্যালারি কেন দাঁড় করাবেন আল্লাহ যেন আমাকে বলতে চায় কয় হিসাব কিতাব দর্শক না হইলে খেলতেও ভালো লাগে না আবার দর্শক না হইলে খেলতেও ভালো লাগে না আর দর্শক ছাড়া খেলাও জমে না আল্লাহ বলে তোকেদেরকে দর্শক বানাবো কেননা হিসাব কিতাবও তো একটা খেলা ঠিক না কি বলেন খেলাই হবে হিসাব কিতাবের আরো নিচে হবে মেলা আর বাহিরে হবে হিসাব কিতাবের খেলা ঠিক না কাউকে পঞ্চাশ হাজার বছর দাঁড় করায় রাখবে এও তুবেলা সমস্ত গোপন তথ্যগুলা যেগুলা দুনাইতে দুনিয়াতে আমরা লুকায়িত রাখছি কেউ জানে না সব আল্লাহ ওইখান থেকে উদ্ঘাটন করে নিয়ে আসবে আর সামনে ছড়ায় দিবে আর হিসাব কিতাব নিতে থাকবে পঞ্চাশ হাজার বছর দাঁড় করায় রাখবে পাও হেলাইতে দিবে না আল্লাহ বসে দুনিয়ায় বহু ছোট ছোট দুনিয়ায় বহুত ঘুরছ দুনিয়ায় বহুত করছো আমি কিচ্ছু বলি না শুধু তাকায় ছিলাম না ফেরুন কাই তুমি কি করো আমি দেখতেছিলাম তুমি বলতে ছিল আমি শুনতেছিলাম ছিলাম স্কুল ফাঁসা আমি শুধু শুনছি তুমি করতে ছিল আমার বিরুদ্ধে ফাতা আমি সহ্য করতেছিলাম কিছুই বলি না আজকে দেখাবো তোমার গ্যালারি রাখবে তোমার জন্য যুবক এত মর্যাদা জমিনে চলবে তুমি আরেক হাদিস নিয়ে আনাও জমিনে চলবে আল্লাহ তোমাকে দেখায়া দেখায় উপর থেকে বলবে লৌ লায়া শাবা ও যুবক তুই যদি জমিনে না থাকতি লও লা শাবাবাব আ ওই যুবক যদি জমিনে না থাকতো যারা আল্লাহর বয়ে নিজেকে লজ্জাপতির মতো ফুটায় আনিছে হাসান শুনতে দেব আল্লাহর হুকুম সামনে আসতে দেরি পুরা করতে দেরি করে না নবীর তরিকার বিরুদ্ধাচারণ করে না এইখানে একজন যুবক পাওয়া যাবে না চুল তো প্রতি মাসে কাটে প্রতি মাসে না কাটোক দুই মাস অন্তর কাটে দুই মাস অন্তর না কাটক তিন মাস অন্তর কাটে তিন মাস অন্তর না ছয় মাস অন্তর কাটে ছয় মাস না কাটোক দুই ঈদে তো কাটেই কাটে কিন্তু একজন যুবক এখানে পাওয়া যাবে না যে সেলুনে যায়া বলছে যেই বারোই রবিউল আউয়াল আসতেছে একজন যুবক পাওয়া যাবে না হয় আমি কোনো মতবাদের কথা বলতেছি না একজন যুবক পাওয়া যাবে না যে সেলুনে যায়া বলবে নবগঞ্জ বাজারে যায় বলবে বা মাদায়া যায় বলবে বা কুমিল্লা বলবে বা যে কোনো সেলুনে যায় বলবে যে তোমার এখানে চুল কাটার বড় ডিজাইন আছে সমস্ত ডিজাইন আজকে আজকে আমি আসছি আমাকে আমার নবীর তরিকা আমাকে চুল কাটা দাও একজন যুবক এখানে পাওয়া যাবে না যেই যুবক জীবনে বলছে যে আমাকে নবীর তরিকা মতো আজকে চুল কাটা দাও আজকে কোনো স্টাইল না মোহাম্মদুর রসুল উল্লাহ স্টাইল যদি বলে তুমি এই স্টাইলে চুল কাটবে কেন সে চুল কাটা দিয়ে জান্নাতে যেতে হ্যাঁ হ্যাঁ সত্য এটাই হাদিসে আছে মান তামাসাক বি সুন্নতি দা ফাসাদি উম্মতি তামাসাক বুঝেন আগে গ্রামগঞ্জে ছিল শাখো শাখো চিনেন কয়টা বাস দিয়ে বানাইতো একটা বাস দিয়ে ঠিক না আর উপরে বাইন্দা দিত আর একটা বাস ঠিক না দুর্বল মানুষগুলো ওটা দৈরা দৈরা পার হইতো ঠিক না আর শহরের মানুষ আসলে আগের থেকে পাও কাপা শুরু হইতো কেন হয়তো পার্ক হওয়া অভ্যস্ত না ঠিক না কি বলেন ছয় জনে মিলা পার করতো ঠিক না উপরের বাসটা কেন বাঁধা হয়েছে এই জন্য বাধা হয়েছে যে যদিও সাকর থেকে পাও পিছলায় চলে যায় তাহলে তুমি যেন বাসটা ধরা লটকায় থাকতে পারো দূরের থেকে কেউ দেখা এসে ছুইটা তোমাকে ওইখান থেকে উঠাইতে পারে পানির ভিতরে তুমি না পড়ো আল্লাহ রসুল বলে একটা সময় আসবে

একটা থাকবে যুবক যে আদায় করতে পারতেছি না না পরিবেশের জন্য পারতেছি না দুনিয়ার জন্য পারতেছি কোনোভাবেই পাড়া সম্ভব না আমিও জানি পাড়া সম্ভব না সবগুলার উপরে আমল করা যাবে না যুবক যদি বলে যে আমি আমার চুলকাটাকে সুন্নত বানায় না। নবীর এই সুন্দর আমি আটকায় থাকবো লটকায় থাকবো যখনই সেলুনে যাব ওকে বলবো সমস্ত ডিজাইন সরা আমার নবীর ডিজাইন আমাকে কেটা দে আমার বিশ্বাস চুল কাটা দিয়ে সে জানলাতে চুল কাটা দিয়া একজনও পাওয়া যাবে না একটা বললেও পাওয়া যাবে না এই পুরা গ্রাম না পুরা চান্দিনা থানায় উপজেলার ভিতর থেকে কোনো নববধূ পাওয়া যাবে না পাওয়া যাবে চান্দিনার গ্রামে গ্রামে এখন বিউটি পার্লার আছে না নাই ঘরে ঘরে বিউটি পার্লার আছে ওয়ান লাইনে সব বিউটি পার্লার চলে অনলাইনে আইসা সাই জায়গায় যা যায় কোন নব বধু পাওয়া যাবে না যে বিউটি পার্লারে যায় বলছে তোমাদের সমস্ত সাজ রাখো আজকে আমার প্রথম রাত্র প্রথম দর্শন প্রথম জীবনের রাত্র এটা আর জীবনে কোনো দিন ফিরে আসবে না আজকে আমার পাশর রাত্রে হবে আজকে আমি সাস্তে আসছি কিন্তু তোমাদের ডিজাইনে না আমাকে ফাতেমার ডিজাইনে সাজায় দাও বাকি অন্য দিন আসব তোমরা তোমাদের ডিজাইন মতো আমাকে সাজায় দাও কিন্তু আজকে প্রথম রাত্র আমি ফাতেমার ডিজাইনে সাজতে চাই একজন নববধূ পাওয়া যাবে না কি বলেন চোলা তো যাবো আমি কথা শেষ জায়গায় চলে আসছি চলে তো যাব একশো বছর আগে যারা ছিল ওরা আজকে নাই একশো বছর আমরা পরে আমরা থাকব না জীবনটা বড় ছোট আল্লাহ রসুল বড় দয়া দিয়ে আমাদেরকে বুঝাইতে চেষ্টা করছেন মত হেলায় হারায় যেমন হারায়ও না ওই জীবনটাকে হেলায় হারায় দিও না ওটাকে গ্রহণযোগ্যতা পর্যন্ত পৌঁছাও গ্রহণযোগ্যতা পর্যন্ত পৌঁছাও কেমতের দিন আমি যেন তোমাদেরকে নিয়ে গৌরব করতে পারি জিজ্ঞাসা করেন হাদিসে আস আল্লাহর রসুল আমাদের কাছে দরখাস্ত রাখছে এরকম হয়ে আইস আমি কেমতের দিন তোমাদেরকে নিয়ে গৌরব করতে পারি এরকম নিয়ে না যে আমি কেমতের দিন তোমাদের বিরুদ্ধে চলে যাই আমি যদি বিরুদ্ধে চলে যাই তো আল্লাহ চলে যাবে আমি দুনিয়ার বাস্তব হায়াত কোরআনের আয়াত দেখাইতেছি এইখানে হাজি পাওয়া যাবে দুই চারজন বেশিও পাওয়া যাবে কি হজ করছেন আপনি হজ করছেন আলেম ওলামাও পাওয়া যাবে হাজি পাওয়া যাবে না পাওয়া যাবে না হজ করছেন উমরায় গেছেন নাহলে উমরায় যাওয়া পাওয়া যাবে মদিনা মোনাব্বারা যাওয়ার পরে রওজা একটা আয়াত লেখা আছে রওজার উপরে কোরআনের আয়াত ইনজা উকা বন্ধু আপনার কাছে যদি আমাদের উম্মত আসে ওস্তাব ফার আল্লাহর কাছে যদি মাপ চায় ওস্তাব ফার আল্লাহ হুমুর রসুল আর আপনি যদি একটু ইশারা করে দেন লাওজাবুল্লাহ হাতাউয়া আবার রাহি তো আমি আল্লাহ মাফ করে দিব দিদা করবো না কত দুনিয়াতে যেই রসুল যার কাছে যায় মাপ চাওয়ার পরে আল্লাহ গ্যারান্টি দিতেছেন আর লেখা আছে রোজার উপরে বিশ্বাস না হলে বাড়িতে যুবকদেরকে বলতেছি আল্লাহর হা করা আল্লাহ মাফ করা দিবে তো আল্লাহর রসুল বলছে দুনিয়ার জীবনটাকে এরকম নিয়ে আসো না আমি যেন গৌরব করতে পারি এরকমই নিয়ে আসো এরকম রকম ন্যায় শোনা যে কিয়ামতের দিন আমি তোমাদের বিরুদ্ধে চলে যাই আমি যদি বিরুদ্ধে চলে যাই আর কেউ তোমাদের পক্ষে থাকবে না এই জন্যই কোরআনে আরেক আয়াত আমাদেরকে চিৎকার দিয়া বুঝাইতে চাইতেছেন রব্বিনা কুমি তাকযুহা আল কোরআনাহু ও আল্লাহ উম্মত কে পানি ঝড়াইয়া ঝড়াইয়া বুঝাইছে আমি যে চান আর মানুষকে কেমনে বুঝাবো আমি বুঝাইতে পারতেছিলাম কেমনে বুঝাইলে আপনারা বুঝবেন যে রসুল দুনিয়ার থেকে যখন বিদায় নিতেছে তো জিবরিল আলাই ইসলাম কানতে কানতে আসছেন আমি হাদিসকে শর্ট করতেছি আল্লাহ রসুল জিজ্ঞাসা করতেছে আতাব কিয়া জিবরিল আপনি কাঁদেন কেন বলে আজকেই শেষ দিন আর কোনো দিন ওহি আনার জন্য যাওয়া হবে না আর ওহির কারণে যে নৈকট্যময় পোষতে পারতাম আর কোনো দিন পারবো না আজকেই আমার শেষ চাকরি শেষ আমি এলপিআরে চলে যাব। ওই নৈকট্যময় যাওয়ায় জায়গায় যাওয়া হবে না আর কেমন পর্যন্ত কোনো নবী আসবে না বিদায় কোনো নবীর দুয়ারে আমার আসার হবে না আজকেই শেষ বিদায় এলপিআরে যাইতে চলছি সোয়া লক্ষ তিনশো তেরো জন রসুলের কাছে আমার আনার কোনা ছিল এই জন্য আমার চোখের পানি তারপরে জিবলিল প্রস্তুত করছে অর্থাৎ কি আনতা আপনি কেন কাঁদেন